আমাদের শিশু উদ্যানে অনেকগুলো বিভাগ আছে, আঁকার, আবৃত্তির, ক্যারাটে, যোগা।
আমরা শিক্ষক দিবস করার জন্য প্রত্যেক বছর যেমন নাচের ক্লাসে কিন্তু এবার অত জাঁকজমক নয়, একদমই হালকা করে, কারণ পরিবেশটা এবং যে সাজানো পর্ব চলছে, এখনো অনেক কেউ আসেনি।
তো শিশু উদ্যানে তো শিক্ষক দিবস পালন করা হয় প্রত্যেক বছরই। তো আমরা নাচের বিভাগ থেকে আলাদা করে শিক্ষক দিবস পালন করি প্রত্যেক বছরই। এবছর আমরা একেবারে ছোট্ট করে পালন করছি, কারণ তিলোত্তমারকে স্মরণ করে। প্রত্যেক বছর আগে থেকে রিহার্সেল দিই, একটা উৎসবের আমেজ আমাদের মধ্যে তৈরি হয়, কিন্তু এবার সেটা হয়নি। আজকে সবাই একসঙ্গে জড়ো হয়ে তারপরেই কি হবে না হবে প্ল্যান করে, এমনকি কী গান উদ্বোধনী সঙ্গীত হবে সেটাকেও আমরা এই মুহূর্তেই তৈরি করলাম।
Happy teacher day.
আসলে ভিডিওটা অনেকটা বড়, তাই জন্যে আমি দুটো পার্ট করছি ভিডিওটার, আর এতটাই স্পিডে দিতে হচ্ছে, কারণ না হলে পোস্ট করা মুশকিল হয়ে যাবে। কেক কাটার পর্ব চলছে।
আমরা আমাদের অনুষ্ঠান শুরু করার আগে এক মিনিট নীরবতা পালন করব। উদ্দেশ্য কি সেটা সবাই জানো, নতুন করে তোমাদেরকে বলার নেই, তাও আমি একটু বলছি। আমরা যে দুর্যোগের মধ্যে চলছি, আমরা যে একটা আন্দোলন করছি, সেইটাই আমাদের মেন উদ্দেশ্য। আমরা প্রত্যেক বছর তো বড় করে অনুষ্ঠান করি, এবার শুধুমাত্র তিলোত্তমার জন্য ছোট্ট করে অনুষ্ঠানটা করছি, শুধু আমাদের দিদির জন্য। কিন্তু তিলোত্তমাকে আমরা ভুলবো না, সবসময় মনে রাখবো। তাই তিলোত্তমার উদ্দেশ্যে আমরা একটু নীরবতা পালন করে আমরা আমাদের অনুষ্ঠানটা শুরু করব। সবাই শুরু করো, প্রোগ্রাম শুরু করব। ছোটরা একটা গান করবে বলেছে, তো ছোটরা একটা গান করে নিক সবাই মিলে, তারপরে আমরা একটা গান করব, তারপরে যে যেমন পারো অনুষ্ঠান করো। শুরু করো, শুরু করো। দিদি তুমি বসো, দিদির দিকে ঘুরে যাও, সবাই ম্যামের দিকে ঘোরো, ঘুরে এবার গানটা করো। হ্যাঁ হ্যাঁ, আমরা আলো করছি। না, শুরু করো।
সবাই একটু হাততালি দাও, তাহলে ওরা বেশ উৎসাহ পাবে। একটু হাততালি দাও, ওরা উৎসাহ পাবে। এবার দিদিকে গিফটটা দেওয়া হয়ে যাক। গিফটটা দিয়ে নাও সবাই মিলে, সবাই মিলে করো।
এবার
ছোটরা মিলে বাবিকে দাও, ছোটরা সবাই মিলে বাবিকে দাও।
দিদিকে গিফট দেওয়ার পালা চলছে।
বড়রা সবাই আসো, বড়রা আসো। বাবি সেলিব্রিটি কোথায়? বাবি, বাবিকে খুঁজে পাওয়া যাচ্ছে না, বাবি থেকে গেছে না। দিদিকে দিয়ে দাও তোমরা, দাও।
আমরা দিদির সাথে সাথে দিদির ছেলেকেও গিফট দিই, তো সেটাই দিচ্ছে ছোটরা।
বাবা কি নে নে নে, সময় বড্ড কম। এটা আমাদের সবার তরফ থেকে ছোট্ট একটা উপহার তোমার জন্য। দেখো কেমন হয়েছে, পছন্দ হয়েছে কিনা সেটা দেখো। হ্যাঁ একটু খুলে দেখো। দিদিটা ঘুষি মারবে না তো? দিদি কিন্তু হচ্ছে। বাবি মাথা সরা, তোর মাথায় যাচ্ছে চুলগুলো, কালা কালা চুলগুলো। এটা নে না, ও ও ও ওটা কাছে করে দিও। হ্যাঁ বলো, তুমি পড়ে ফেলো, তুমি পড়ে ফেলো না, একটু পড়ে নাও। এটা পড়ে দাও তো, এটা মাথাটা পড়ে। হ্যাঁ এখানটাকে গিফট দিয়ে দিতে হবে। কি দিলে না, চুলটা ইয়ে করা আছে তো, ওই জন্য অসুবিধা। এটা দাও একটু, এটা টেনে দাও, এটা টেনে দাও, টেনে দাও। আর একটু টানতে হবে মাথাটা। নিয়ে নাও, পড়ে গেছে, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে খেলা করো, নিয়ে নাও, খেলো খেলো।